আমরা বলে এসেছি যারা মাইগ্রেন্ট লেবার ভিন রাজ্যে কাজ করছে তাদের যদি ফিজিক্যাল অ্যাপেন্স করতে বলে হেয়ারিং এর জন্য তাদের পক্ষে সম্ভব হয়ে উঠবে না হয় তাদের ভার্চুয়ালি করতে হবে অন্যথায় তাদের পরিবারের কাউকে এখানে গ্রহণ করতে হবে তার পেপার হাজির হবে ভার্চুয়ালি সিস্টেম যাতে আপলোড করা যায় আপডেট করা যায় তা নিয়ে বলছি আমরা বলছি বিশেষভাবে যারা সক্ষম তারা কি করবে ভোট দানের সময় আমরা দেখেছি অসুস্থ বা বার্ধক্য যারা উপনীত হয়েছে তাদের বাড়িতে গিয়ে ভোট নেওয়া হবে কেন এখন হেয়ারিং তাদের বাড়িতে যাওয়া হবে না আমরা জানি যেটা প্রস্তাব রেখেছি প্রত্যেকটা পোলিং স্টেশনে অন্তত হেয়ারিং এর ব্যবস্থা করা হবে সেটা এনারা বিবেচনা করবেন কিন্তু আমরা প্রস্তাব আজকে রেখেছি আমরা বলছি যে এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে নির্বাচন কমিশনকে আশ্বস্ত করতে হবে বাংলার মানুষকে সাননেমের বানান ভুলের জন্য বা সাননেম আগে করে থাকার জন্য এ আতঙ্কে পরিবেশ তৈরি হবে কেন বা এই ধরনের দুহাজার দুই এর নামের সাথে আজকে নাম ম্যাচ করছে না হলে সেটা ম্যাচ করবেন দুহাজার দুই লিস্টে তথা এস আই নাম আছে তাদের নামটাও আজকে তাদের ম্যাড নিয়ে টাকা হচ্ছে কেন এই নিয়ে অনেক আলোচনা করলাম একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার আজকে কিন্তু হয়েছে সে অভিজ্ঞতা আমি শেয়ার করছি আমি বললাম যে এই ধরনের আপনারা যে এই যে মেশিনারির উপরে কিভাবে ছেড়ে দিচ্ছেন সফটওয়্যারের উপরে শুনলাম এই আইডিয়া হচ্ছে তখন বললেন যে আমরা অলরেডি বিহারকে দেখি বিহারের এই নাম এন্ট্রি করার ডেটা অপারেটর হিসাবে হোক বা 1000 ম্যান পাওয়ার ছিল সেই অনুযায়ী এখানে সিও দপ্তর থেকে নাকি টেন্ডার দেখে স্টেট কে দেওয়া হয়েছিল প্রস্তাব যেখানে এটা আপনারা ম্যান পাওয়ার দেয়া হোক ডেটা অ্যাজ ডেটা অপারেটর হিসাবে নিযুক্ত করা হোক

এই আপনার সফটওয়্যারের মাধ্যমে নামটা পরিমাণ করার জন্য এটা হতো না যদি ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে এটাকে তারা ছাড়পত্র দিত খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা রাজ্য সরকার ওড়াচ্ছে যেটা দরকার নেই সেটা ওড়াচ্ছে কিন্তু আজকে এই এক হাজার কর্মীকে যদি নিয়োগ করার জন্য যে টাকা করে দিত সরকার থেকে দিত তাহলেই হয়তো এই দিনটা আমাদের দেখতে হতো না আরেকটা যেটা আমরা চ্যালেঞ্জ করে এসেছে আমাদেরকে প্রমাণ দিতে হবে আমরা দেখছি আমাদের আমাদের অনেকের ইস্যু নোটিশ ইস্যু হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে চারজন পরিবারের ছজনের অধিক বা ছজন সন্তানা ভাই বোন দেখি তাদেরকে নোটিশ আসছে আমি বললাম কি করে আমি এরকম প্রমাণ দিতে পারবো যারা চারজন তাদের ছজনের তখন আমাকে বললেন যে এমনও আছে দশজন বিশ জন পিতা দেখাচ্ছে মানে সন্তান দশজন তাহলে এটা চরম অন্যায় হচ্ছে কিন্তু আমি চ্যালেঞ্জ করেছি যে আপনি বলছেন এর প্রমাণ আমাকে দিতে হবে কি হচ্ছে দশ পার্সেন্ট ভালো নব্বই পার্সেন্ট ভালো দশ পার্সেন্ট ভুলের জন্য তারা কোথ থেকে জড়িয়ে যাচ্ছে কিন্তু আমি চেয়েছি আমি আমাকে মেল করবেন ওনারা নাকি সিও থেকে আপনার ইসিআই সেন্ট্রাল কমিটি থেকে ওনারা সেন্ট্রাল থেকে দিল্লি অফিস থেকে ওনারা চেয়েছেন আমাকে দেবেন যে ওনাদের বক্তব্য হচ্ছে যে এমনও ব্যক্তি আছে তার দশটা পনেরোটা কুড়িটাও সন্তান দেখানো হচ্ছে ফলে ছয়ের অধিক যেগুলো হচ্ছে বা ছয় বা ছয়ের অধিক সেইগুলো কে তারা নোটিশ পাঠাচ্ছে এবার আমি বললাম যে আমরা চার ভাই বোন তাহলে আমার কে ছয় ভাই বোন দেখানো হলো কেন এটা তো দোষ আপনাদের বলে এটা আমাদের দোষ নয় যেটা বলেছে সেটা আমি বলছি এটাও কোন না কোনো জায়গাতে কিউ লিংক করেছে ছ জনে ওটা তারা ইনশিওর হচ্ছে তারা তারা আমাদেরকে বলছে ছজনের হয়েছে বলি আপনার বাড়ি নোটিশ দিয়েছে এবার আমি বলছি যে ওটা আমাদেরকে দেখাতে হবে সেটাও আমি জানিয়ে এসেছি আমাদেরকে যত সময় এটা প্রোভাইড করবে তাহলে আমাকেও দেখতে হবে যে আমার সব চার ভাই বোনের জায়গায় আরো দুই ভাই বোন কোথা থেকে উড়ে আসলো যে উঠে উড়ে আসলে পরবর্তীতে আমরা বলেছি আপনাদেরকে এফআইআর করতে হবে তাদের বিরুদ্ধে আর আমার ভাই বোন যদি আমাকে যুক্ত করছে আমিও আইনত ব্যবস্থা নেবো সেটা তো এগিয়ে হচ্ছে এই মর্মে আমরা এগারোটা বিষয় নিয়ে এগারোটা দাবি নিয়ে আজকে আমরা সিএ আপনার সিও স্যারের সাথে কথা বলেছি

এবারে দিনের মতো পরিষ্কার হয়ে গেল তো এখানে আসা পর্যন্ত তো আমি জানতে পারতাম না আমি আসলেন সি ও স্যার জিজ্ঞাসা করলাম যে আপনি আমার নামের অনার ভুল কি করে করছেন আমি মিন্স ভোটার দেখ আপনি কম্পিউটার আপনি সফটওয়্যারের মাধ্যমে করছেন বলেই ভুল হচ্ছে তখন উনি আমাকে বললেন তো যে আমরা তো চেয়েছিলাম বিহার আর আমাদের রাজ্যের মধ্যে ও ভোটার সংসার একবার তিনি বললেন যে সবই সমান সমান এবার এক হাজার চেয়েছিলাম এক যদি এই কম্পিউটার অপারেটর দিয়া হতো তাহলে হয়তো এই লামের পুলিশ স্টপ ছিল কি না এ নিয়ে আমার আপনার কাছে নোটিশটা আসতো না রাজ্য সরকারকে এখানে দায়ী এড়িয়ে যেতে পারে না এটা রাজ্য সরকারকে দায়ী নিতে হবে যে রাজ্য সরকার খেলা মেলা করে অপাত্রে দান করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে আর চার মাস কি তিন মাসের জন্য কি চার মাসের জন্য যদি কম্পিউটার অপারেটরদেরকে কন্ট্যাক্ট বেসিসে হায়ার করা হতো তাহলে অসুবিধা কোথায় ছিল

আপনি ভুল করছেন কেন তখন বলে আমরা তখন বললাম যে আপনারা তাহলে এটা পাবলিকলি বেশি করছেন না কেন করেছি কিন্তু আমরা বারবার চেয়েছি আমাদেরকে দেওয়া হয় না কিন্তু এর এর উত্তরটা তো সিও স্যার দেবেন আর রাজ্য সরকার দেবেন ফিনান্স ডিপার্টমেন্ট

আপনার লিংক করেছে বলি আপনার কাছে নোটিশ যাচ্ছে বা জান কাছে নোটিশ যাচ্ছে আমি বলে মেধ স্বচ্ছতা কি আছে আমাকে ডকুমেন্ট দিন তাহলে আমি দেখতে চাই আমার যারা 50 জন আছে তার ছ ভাই আছে তার দুজন তো কাছে কি আছে বলে করুন আমাকে দেবে আমাকে যদি তখন প্রভাইড করবে আমি তাহলে সিও স্যার কাছে অনুমতি নব যদি পাবলিক করতে বলে সেটা পাবলিক করব আমরা আবার একটা কোণে প্রশ্ন তুললাম যখন আপনি নোটিশটা ইস্যু করাছিলেন তখন ছ ভাইয়ের নামটা দিয়ে দিতে থাকতেন তো

নোটিশ পৌঁছাচ্ছে তাদের একটা হেভি অংশে পৌঁছাচ্ছে শুধু নামের বানান ভুলের জন্য আর এই নামের বানান ভুলটার জন্য যাদের বাড়ি নোটিশ পড়াচ্ছে তার সিংহবাগ মাইনরিটি মুসলিম সম্প্রদায় আর আজকে রাস্তায় যারা প্রতিবাদ করছে তাদের সেই যাদের নামের বানান ভুলছে তারা বেশি আতঙ্ক এইরকম বলা হচ্ছে নামের বানান ভুল তোমার ভোটাধিকার কেটে নেওয়া হবে এর জন্য তো দায়ী আমি করবো নির্বাচন কমিশন যেমন আপনার কম্পিউটার অপারেটার পাচ্ছে না চিৎকার করা ছিল যুক্তরাষ্ট্র পরিকটাম দিতে বাধ্য রাজ্য সরকার সেইভাবে যথা সময়ে গিয়ে আপনার হিয়ারিং করতে হচ্ছে এর দায়িত্ব রাজ্য সরকারের উপরে বর্তাছে আর একটা যেটা বিষয় আমরা উত্থাপন করেছি যারা হিয়ারিং এ আসছে তাদেরকে রিসিভ দিচ্ছে না রিসিভ কোথায় আমার আমি এসেছি কি আসলে এই প্রসঙ্গ তুলেছি সেই সময় সিও স্যার যেটা উত্তর দিলেন যারা হেয়ারিমি তাদেরকে ডাকা হচ্ছে কম্পিউটারে তাদের সিস্টেমে তারা নাকি আপলোড করে দিচ্ছে বা তাদের তারা আপনার প্রেজেন্টটা করে দিচ্ছে কিন্তু আমি বললাম যে আমি আমার পাচ্ছি না কেন এটাও ব্যবস্থা করা হোক এই বিষয়টাও তারা বিবেচনা করবেন বলেছেন আমরা এই প্রস্তাবে রেখেছি যে ডিসি আমাকে আমি অ্যাটেন্ড করেছি নাহলে কালকে বলতে পারি আমি অ্যাটেন্ড করিনি বুঝি একটা বিষয় যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সেটা কিন্তু প্রস্তাব দিয়েছিল এখান থেকে ইসিআই সেটা কিন্তু নাকচ হয়ে গেছে ওখানে কিন্তু ডেট অফ বার্থ থাকে এখন তো অনেক প্রস্তাব যাচ্ছে সিও দপ্তর থেকে ইসিআই তে নাকচ হয়ে যাচ্ছে সেটা আমরা তো তুলেছি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাকে ইস্যু করতে হবে উনি বলছেন সার্টিফিকেট আর অনেক কিছু বলছে তাই বলি অর্থাৎ শুধু মাধ্যমিক না আমরা বলছি যারা মাধ্যমিক উত্তীর্ণ হতে পারেনি বা ক্লাস এইটে পড়ে পড়াশোনা ছেড়ে দিয়েছে অর্থের হবে এরকম যেটা হচ্ছে তাদের ক্ষেত্রে কি হবে স্কুল সার্টিফিকেট প্রযোজ্য হবে না সে প্রস্তাবটাও আমরা রাখছি কিন্তু আমাদের বিধায়ক সংখ্যা একটা সংযুক্ত মোর্চা আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী যারা সরকার চালাচ্ছে তারা এখনো পর্যন্ত নির্বাচনে বসছে না কেন এই যে দুরাবস্থা রাজ্য সরকার পশ্চিমবাংলা বিধানসভা ডেকে একটা তো এই এই যেভাবে করা হচ্ছে অন্তত নিন্দা প্রস্তাব পাশ পার্টি মিটিং দেখো রাজ্য সরকার যে এই তার থেকে উত্তরাগতি করে বাংলার ভোটাররা আজকে এই সমস্যার সম্মুখীন হচ্ছে উত্তরানোর জন্য বাংলার যে সমস্ত রাজনৈতিক দল আছে সবাই অল পার্টি মিটিং দেখা

দ্বিতীয়ত হচ্ছে যাদের কাছে আবার নোটিস ইস্যু হয়েছে মেহাদি মুসলিমদের তাদের মধ্যে ইস্যু কিন্তু নোটিশে দেখবেন দুটো জিনিস বেশি করে তাদের দেখানো হয়েছে একটা হচ্ছে প্রথম হচ্ছে নামের বানান ভুল সারনেম আগে ছিল পরে হয়েছে পরে ছিল আগে হয়েছে এটা আর একটা বিষয় হচ্ছে চারজন আছে তাদেরকে ছজনের লিঙ্ক করিয়ে দেখানো হচ্ছে